আমরা মেয়েরা সারা জীবন সংসারের হাল বইতে বইতে, বাচ্চা পালতে পালতে, নানান কাজ করতে করতে, চাকরি বাকরি করতে করতে যা দেখা যায় অনেক নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারি না। এই জন্যই ভর্তি হয়েছিলাম আমার নিজের একটা শখ পূরণ করার জন্য ভারতনাট্যমে, অর্থির ভারতনাট্যমে। এবং অর্থি যেভাবে নাচ শেখায় এক্সেলেন্ট। তো অর্থির ভারতনাট্যমে ভর্তি হওয়ার একটা প্রথম একটা কারণ ছিল যে একটু মাথাটা ঠান্ডা থাকবে, হয়তোবা আমি মেন্টাল থেরাপিটা পাবো, একটুখানি শান্তি প্রশান্তি পাবো। কিন্তু অবাক করে দিয়েছে যখন এই নাচটা ফিজিওথেরাপির একটা বিরাট অংশ, যেটা হলো আমার ছিল কার্পাল টানেল সিনড্রোম হাতের মধ্যে। তো আমি সে কারণে অনেক থেরাপিস্টের কাছে গেছি, হাতে আমি অকোথেরাপি করেছি, আকুপান আকুপাঞ্চার করার অনেক অ্যাডভাইস করেছে অনেকে। এত কিছু পর এই হাত যখন আমি অবাক হয়ে ঠিক হয়ে গেছে নাচের মুদ্রার মধ্যে, আমি অবাক হলাম যে নাচ করে শুধু মেন্টাল পিস আসে না, একই সাথে নাচের মুদ্রার জন্য আমার হাতের কার্পাল টানেল সিনড্রোমের মতন একটা বড় একটা অসুস্থতা থেকে আমি বেঁচে গেছি। এই জন্য thanks ওর থেকে আবার এই সুন্দরভাবে আমাদেরকে নাচ শেখানোর জন্য। আর যারা নাচছো তারা খেয়াল রেখো, তোমাদের মাথার মেন্টাল পিসের পাশাপাশি তোমরা কিন্তু ফিজিক্যালও ফিট থাকছো। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন।